বন্ধুরা, কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ হতে এখনও কয়েক লক্ষ বছর বাকি। কিন্তু বিগত কয়েক বছরে যেসব অসামঞ্জস্যপূর্ণ ঘটনা, যেমন আপনারা জানেন, হঠাৎ হঠাৎ যুদ্ধ লেগে যাওয়া, প্রকৃতির রূপ পরিবর্তনের কারণে মানুষের অস্বাভাবিক মৃত্যু, সাধারণ মানুষের ওপর বিভিন্ন অত্যাচার, ন্যায় বিচারের জন্য মানুষের হাহাকার, করোনা বা বন্যার প্রকোপ, এগুলো কি তাহলে কলিযুগের সমাপ্তির লক্ষণ? কলিযুগ কি তার সময়ের আগেই শেষ হতে চলেছে? কারণ আমরা জানি, যখনই পৃথিবীতে ধর্মের অধপতন ঘটে, অন্যায়, পাপ এবং দুর্জনের আধিপত্য বৃদ্ধি পায়, তখনই ভগবান বিষ্ণু ভিন্ন ভিন্ন অবতার রূপে জন্ম নেন এবং এখনও পর্যন্ত তিনি ৯টি অবতারে জন্ম নিয়েছেন, দশম অবতার এখনও বাকি আছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি Spiritual Bharat চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টির চিহ্নটিকে প্রেস করতে ভুলবেন না। আমার আশা আপনারা পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানি ভগবান বিষ্ণুর 10টি অবতারের মধ্যে প্রথম অবতার হল মৎস্য অবতার, এক বৃহৎ মাছের রূপে প্রলয় থেকে মানবজাতিকে রক্ষা করেন। দ্বিতীয় কূর্ম অবতার, কূর্ম বা কচ্ছপরূপে সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বতকে ধারণ করেন। তৃতীয় বরাহ অবতার, দানব হিরণ্যাক্ষের হাত থেকে পৃথিবীকে উদ্ধার করেন। চতুর্থ নৃসিংহ অবতার, অর্ধমানব অর্ধসিংহরূপে হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন। পঞ্চম বামন অবতার, বামন রূপে রাজা বলির কাছ থেকে 3 পা জমি চেয়ে 3টি পদক্ষেপে বিশ্ব জয় করেন। ষষ্ঠ পরশুরাম অবতার, এক পরাক্রমশালী ব্রাহ্মণ যিনি অত্যাচারী ক্ষত্রিয়দের ধ্বংস করেন। সপ্তম শ্রী রামচন্দ্র, আদর্শ রাজা ও ধর্মরক্ষাকারী, রাবণবধ ও অযোধ্যার রাজা হন। অষ্টম শ্রীকৃষ্ণ, মথুরার রাজা কংসের বিনাশ, গীতা উপদেশ, কুরুক্ষেত্র যুদ্ধের নায়ক। নবম বুদ্ধ অবতার, অহিংসা ও করুণার শিক্ষা দিতে আবির্ভূত হন। তাহলে আমরা দেখতে পাচ্ছি সত্যযুগে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, ত্রেতাযুগে বামন, পরশুরাম, শ্রীরাম, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং কলিযুগের শুরুতে বুদ্ধ অবতার এর জন্ম হয়েছে। দশম অবতার এখনও বাকি আছে। এই অবতার হল কল্কি অবতার, যার আলোচনা হাজার হাজার বছর আগে থেকেই শুরু হয়ে গেছে এবং এই অবতার নিয়ে বহু ভবিষ্যৎবাণী অনেক আগেই করা হয়েছে। যদিও এখনও পর্যন্ত ভগবান কল্কির জন্ম হয়নি, তবুও তাঁর জন্ম থেকে কলিযুগের শেষ পর্যন্ত কি কি হবে তা আমরা জানি। আজকের এই ভিডিওতে জানব কল্কি অবতার কখন এবং কোথায় জন্ম নেবেন এবং কলিযুগের শেষ কখন হবে। বন্ধুরা, বহু ধর্মগ্রন্থ ছাড়াও ভগবান কৃষ্ণ গীতায় বলেছিলেন, যখন যখন পৃথিবীতে ধর্মের হানি হবে এবং পাপের প্রভাব চরমে পৌঁছাবে, তখন আমি জন্ম নেব এবং ধর্মের প্রতিষ্ঠা করব। কলিযুগ হল সবচেয়ে অভিশপ্ত যুগ। এই যুগেও যখন পাপ তার চরমে পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণু পৃথিবীকে পাপমুক্ত করতে ও অসুরদের বিনাশ করতে কল্কি অবতার নিয়ে জন্ম নেবেন। শাস্ত্রমতে যেমন ভগবান রাম ও কৃষ্ণ নিজের নিজের যুগের শেষে জন্মগ্রহণ করেছিলেন, তেমনি কল্কির জন্ম কলিযুগের শেষের দিকে হবে। কল্কি ভগবানের জন্ম উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার সম্বল গ্রামে হবে। তাঁর পিতার নাম হবে বিষ্ণু যশ, যিনি এক তপস্বী হবেন, এবং মায়ের নাম হবে সুমতি।
কল্কির তিন ভাইও থাকবে, সুমন্ত, কবি ও প্রজ্ঞ। তার নাম হবে চক্রধর। পরে সময়ের সাথে তিনি নিজেই নিজের পরিচয় প্রকাশ করবেন। কল্কি পুরাণে বলা আছে, ভগবান কল্কির দুটি স্ত্রী হবেন, পদ্মা, যিনি লক্ষ্মীর অংশ, রমা, যিনি বৈষ্ণবী শক্তির প্রতীক। তাঁদের তিন সন্তান হবে, জয়, বিজয় ও মেঘমাল। যুবক কল্কি তাঁর গুরু পরশুরামের কাছে যাবেন, যিনি একমাত্র চিরঞ্জীব অবতার হিসেবে এখনও পৃথিবীতে অবস্থান করছেন। পরশুরাম তাঁকে শস্ত্রবিদ্যা, ধর্মনীতি ও যুদ্ধকৌশল শিক্ষা দেবেন। কল্কি অর্জন করবেন 64টি ঈশ্বরীয় কলা। আমরা জানি কল্কি অবতার কলিযুগে হবেন, তবে তিনি কখন জন্ম নেবেন তা নিশ্চিতভাবে কেউ জানে না। শাস্ত্র অনুযায়ী কল্কির জন্ম শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হবে। তবে কোন বছরে জন্ম নেবেন তা কোনো গ্রন্থে স্পষ্টভাবে লেখা নেই। এই ষষ্ঠী তিথিকে কল্কি জন্মোৎসব হিসেবেই উদযাপন করা হয়। কল্কি অবতার সম্পর্কে এও বলা হয়েছে, যখন তার জন্ম হবে তখন কেউ জানবে না তিনি কে, কারণ তিনি গোপনে থাকবেন, সমাজ থেকে দূরে। তিনি দুর্গম স্থানে বাস করবেন এবং তাঁর অনুগামীরাও গোপনে থাকবেন। যথাযথ সময়ে এই অনুগামীরা কল্কির সঙ্গে দাঁড়াবেন। ভগবান কল্কির সঙ্গে 74,000 সৈনিক জন্ম নেবেন, যারা মহাভারতের সময়কার সৈনিক ছিলেন এবং আবার পৃথিবীতে এসে যুদ্ধ করবেন। এছাড়া 64 জন ধর্মগুরু ও 8 জন সেনাপ্রধান জন্ম নেবেন। কিন্তু তাঁরা শুধুমাত্র বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত হবেন না, বরং গার্হস্থ্য জীবনেও থাকবেন। কলিযুগের শেষের দিকে যখন মানবিক মূল্যবোধের অবক্ষয় হবে, তখনই কল্কি অবতার জন্মগ্রহণ করবেন। শৈশবে তাকে বহু কষ্ট সহ্য করতে হবে, তবে শেষ পর্যন্ত তিনি সকল অন্ধকারকে জয় করে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করবেন। যারা কলিযুগে ধর্মের পথে চলবেন, তাদের জন্য কল্কি হবেন চক্রধর। বন্ধুরা, যদিও কলিযুগের শেষের সূচনা হয়েছে, কিন্তু কল্কির আগমন এখনও বাকি। যখন কলিযুগের সমাপ্তি হবে, তখন কল্কি ভগবান এক মহাযুদ্ধের পরিস্থিতি তৈরি করবেন, যা ভালো এবং মন্দের মধ্যে হবে, অর্থাৎ সত্য এবং অসত্যের মধ্যে। এই সময় মানুষকে অনেক কষ্টের মুখোমুখি হতে হবে। মানুষ পতঙ্গের মতো মারা যাবে। চারিদিকে শুধুই হাহাকার থাকবে। এ সময় মানুষ এক অবতারের প্রার্থনা করবে। তখনই ভগবান কল্কি প্রকাশ্যে আসবেন। তারপর এক ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং পৃথিবীর বর্তমান জনসংখ্যার মাত্র 7 থেকে 8% মানুষই বেঁচে থাকবে। যারা ধর্মবিমুখ তাঁরাই মারা যাবেন। যারা ধর্মের পথ অনুসরণ করবেন তাঁরাই বেঁচে থাকবেন। এই যুদ্ধের পর কল্কি বিশ্বকে পুনরায় গঠন করবেন। পরবর্তী 1000 বছর ধরে শান্তি বিরাজ করবে, অর্থাৎ সত্য যুগের সূচনা হবে। আমেরিকার একটি বড় অংশ জলে ডুবে যাবে এবং রাশিয়া সম্পূর্ণরূপে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত হবে। চীন ধ্বংস হবে এবং বহু অংশে ভাগ হবে। ভারতের শেষ রাজা একজন নিঃসন্তান যোগী হবেন। ভবিষ্যদ্বাণী অনুযায়ী কলিযুগের শেষের দিকে মানুষ বেদের অনুসরণ করবে না। বিবাহ ধর্ম নয়, বরং একটি চুক্তি হিসেবে গণ্য হবে।
মানুষ বিয়ে ছাড়াই একসাথে থাকবে এবং পরে মতবিরোধ হলে আলাদা হয়ে যাবে। শিষ্যরা তাদের গুরুদের কথা মানবে না, পুত্র ধর্ম পালন করবে না। সবাই নিজের মতো পূজাপাঠ, উপবাস ও শ্রমকে ধর্ম মনে করবে। মানুষ হবে অধার্মিক। হত্যা, লুট, অপহরণ চরমে পৌঁছাবে। তখনই ভগবান বিষ্ণু সাদা ঘোড়ায় চড়ে কল্কি অবতার রূপে আবির্ভূত হবেন। তাঁর হাতে থাকবে এক উজ্জ্বল তরবারি, যার মাধ্যমে তিনি পাপীদের বিনাশ করবেন। ধর্মীয় বিশ্বাস ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভগবান কল্কির পূজা 360 যুগ ধরে হয়ে আসছে। তিনি তাঁর তিন ভাইয়ের সহায়তায় পৃথিবীতে পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করবেন। পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 বছর। এখনও পর্যন্ত কলিযুগ পেরিয়ে গেছে 5124 বছর। সুতরাং 4,32,000 বছর থেকে 5124 বছর বাদ দিলে হয় 4,26,876 বছর। এতগুলো বছর এখনও বাকি কলিযুগ শেষ হতে। এই সময়ের মধ্যে আরও অনেক কিছু দেখা বাকি আছে। বন্ধুরা, আবারও একবার বলে রাখি, তাহলে হয়তো বর্তমান পরিস্থিতির সঙ্গে কিছুটা মিল খুঁজে পাবেন। মহর্ষি বেদব্যাস বহু বছর আগে মহাভারতের রচনার সময় এসব ভবিষ্যৎবাণী করে গেছেন। তার মতে কলিযুগ যত এগোবে, পৃথিবীতে অপরাধ ও পাপ ততই বাড়বে। রাজারা শূদ্রের মতো আচরণ করবে, ব্রাহ্মণদের চরিত্র ধ্বংস হবে, জাতীয়তাবোধ কমে যাবে, বীরতা হারিয়ে যাবে। শিষ্যরা তাদের গুরুদের সম্মান করবে না, বিয়ে হবে শুধু এক চুক্তি, আর কেউ বেদ মানবে না। হত্যাকাণ্ড, লুটপাট বাড়তেই থাকবে। আশ্রম ব্যবস্থা বিলুপ্ত হবে। তিনি আরও বলেন, কল্কির গুরু হবেন ভগবান পরশুরাম, যিনি বিষ্ণুরই এক অবতার। যেহেতু তিনি অমরত্ব লাভ করেছেন, তাই তাঁর নির্দেশে কল্কি ভগবান শিবের তপস্যা করবেন, অলৌকিক শক্তি লাভ করবেন এবং ধর্ম প্রতিষ্ঠা করবেন। তখন থেকেই আবার সত্যযুগের সূচনা হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে শুধু এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।